বলবো হ্যালো তুমি কি ব্লগে সবাইকে স্বাগত।
To my channel. আবার কিন্তু চলে এসেছি গড়িয়াহাট।
তোমাদের জন্য কিন্তু দারুণ দারুণ কালেকশন নিয়ে। তা আমি এখন এসেছি কিন্তু প্রতাপ ব্লাউজ সেন্টারে। দেখিয়ে দিচ্ছি, দেখো কার্ডটা, এই হচ্ছে কার্ড, নাম্বার কিন্তু এই, ভিডিওর মাধ্যমে কিন্তু দেখিয়ে দিচ্ছি।
তোমরা একবার দেখে নাও।
এই হচ্ছে কাকু। তো এখানে কিন্তু তোমরা বিভিন্ন রেঞ্জের কিন্তু ব্লাউজ পাবে। এগুলো কিন্তু সব যাচ্ছে সুতির ওপরে। দেখো এগুলো যাচ্ছে কিন্তু পুরো দুশো করে। দেখো একদম কিন্তু সুতির কাপড়ের উপরে যাচ্ছে। দেখো এগুলো যাচ্ছে কিন্তু আড়াইশো করে। কালারগুলো দেখো, এখানে কিন্তু অনেক রকম কালার ভ্যারাইটি পাচ্ছ তোমরা এখানে। দেখো খুব সুন্দর সুন্দর, দেখো দেখো সমস্ত রকম সাইজ কিন্তু অ্যাভেলেবেল নাকি, সব রকম সাইজ কিন্তু তোমরা পেয়ে যাবে এখানে, দেখতে পারো। দেখো এই একটা দেখো, এগুলো কিন্তু এগুলো কিন্তু যাচ্ছে আজরাকের উপরে, আজরাক কটন। এগুলো কিন্তু প্রাইস যাচ্ছে আড়াইশো করে। দেখো এটা যাচ্ছে ঘিচার উপরে। দেখো কালার গুলো দেখো কি সুন্দর সুন্দর কালার, দেখো কালার গুলো দেখো শুধু আড়াইশো করে পেয়ে যাচ্ছ তোমরা। কিন্তু বিভিন্ন ওকেশনে কিন্তু পরে যেতে পারবে, খুব সুন্দর কিন্তু। দেখো কত রকম কালার এখানে পাচ্ছ। এগুলো কিন্তু আনকমন আনকমন কালার। দেখো গ্লাস হাতের উপরে যাচ্ছে, পিঙ্ক কালার, রানি কালার, সমস্ত রকম। এই একটা ব্লাউজ যাচ্ছে দেখো, এটা যাচ্ছে কিন্তু বোর্ড নেকের উপরে, খুব সুন্দর দেখতে। দেখো যারা এরকম ধরনের বোর্ড নেকের উপর খোঁজ করছো তারা কিন্তু এরকম ধরনের ব্লাউজ নিতে পারো। দারুণ কিন্তু কালেকশন গুলো। আর এর কিন্তু অনেকগুলো কালার অপশন তোমরা পাচ্ছ এখানে। দেখো ব্ল্যাকের উপরে, রেডের উপরে, পিঙ্কের উপরে কালার গুলো দেখো খুব সুন্দর সুন্দর কালার। দেখো প্রত্যেকটা কালার কিন্তু অসাধারণ দেখতে। হোয়াইটের উপরে যাচ্ছে দেখো, কাপড়গুলো কিন্তু খুবই সুন্দর, খুবই খুব কিন্তু মোলায়েম কাপড়ের উপরে যাচ্ছে। আরো দেখো বিভিন্ন রকম রেঞ্জের উপরে যাচ্ছে যাচ্ছে। এর কি হাতে দেওয়া আছে না? হাতা কিন্তু দেখো ভিতরে দেওয়া আছে দেখো। আর যারা মনে করছো স্লিভলেস করবে তারা স্লিভলেস করতেও পারো। খুব সুন্দর কাজটা। এটা কি কাপড়ের উপরে যাচ্ছে? বিচিত্রা সিল্ক। দেখো খুব সুন্দর দেখতে। আর সামনে কিন্তু সরস্বতী পুজো, তোমরা কিন্তু এরকম ধরনের বিভিন্ন কালার ভ্যারাইটি কিন্তু ব্লাউজ নিতে পারো। এটা যাচ্ছে পুরো ইয়েলোর উপরে। দেখো সাইডে কিন্তু কাপড় দেওয়া আছে।
দেখো সাইডে কতটা করে কাপড় দেওয়া আছে। যারা একটু হেলদি কোনো অসুবিধা নেই, দেখো ছোট বড় সব রকম করা যাবে কিন্তু। আর পিছনটা যাচ্ছে কিরকম দেখো, দারুণ দারুণ কিন্তু ব্লাউজের কালেকশন তোমরা এখানে পেয়ে যাবে। এটা এটা কি কাপড়ের উপরে যাচ্ছে? হ্যাঁ, নিমুচির উপরে যাচ্ছে।
নিমুচি নিমুচি
দেখো ব্লাউজটা দেখো শুধু তোমরা, খুব সুন্দর। আর পরলে কিন্তু তোমাদেরকে দারুণ বানাবে। সরস্বতী পূজার জন্য কিন্তু স্পেশাল এগুলো, একদম দারুণ দারুণ কালেকশন আছে এগুলো। এটার প্রাইস কত?
ফোর ফিফটি,
এটা কিন্তু প্রাইস পড়ছে ফোর ফিফটি। ইয়েলোটা
তিনশো পঞ্চাশ।
ইয়েলোটা কিন্তু তিনশো পঞ্চাশ, আর আর তার আগেটা এই দুটো কিন্তু তিনশো পঞ্চাশ করে যাচ্ছে, এটা কিন্তু ফোর ফিফটি যাচ্ছে। দেখো কাজটাও কিন্তু অসাধারণ। এর কি কালার অপশন আছে আর?
হ্যাঁ, এ টু জেড কালার।
এর কিন্তু সমস্ত রকম কালার তোমরা পেয়ে যাচ্ছ। দেখো
এটা মাল্টি কালারের উপরে আছে।
এটা যাচ্ছে কিন্তু মাল্টি কালারের উপরে। দেখো শাড়ির সাথে ভাবছো কি ব্লাউজ পরবে, দেখো এইরকম ব্লাউজ পরলে কিন্তু আর কিছু দেখতে হবে না। এটা কিন্তু মাল্টি কালার, সমস্ত শাড়ির সাথে কিন্তু যাবে। এটার প্রাইস কত? এটা কিন্তু প্রাইস পড়ছে ফোর ফিফটি করে।
কটন ওয়ার্ক আছে,
এটা কি কাপড় যাচ্ছে?
কটন ওয়ার্ক।
এটা কিন্তু কটন ওয়ার্কের ওপরে যাচ্ছে। দেখো ইয়েলো, সরস্বতী পূজায় কিন্তু এগুলো কিন্তু দারুণ মানাবে। দেখো ব্যাক সাইডটা এরকম। এর কি হাতে দেওয়া আছে?
হ্যাঁ, হাতা দেওয়া আছে, সবার মধ্যে হাতা দেওয়া আছে।
দেখতে পাচ্ছি না তো।
ওটাতে নেই কিন্তু আর
আচ্ছা, এটা কিন্তু হাতে দেওয়া নেই, এটা কিন্তু স্লিভলেসের উপরে যাচ্ছে। দেখো কিন্তু হাতে দেওয়া কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে।
হাতা দেওয়াও পাবে।
খুব সুন্দর দেখতে, কাজটা দেখো শুধু অসাধারণ দেখতে। এই একটা দেখো কালেকশন গুলো দেখো তোমরা শুধু। তো যে যে যার যে কালেকশন গুলো পছন্দ অবশ্যই কিন্তু ঝটপট করে স্ক্রিনশট নাও। আর দোকানে কিন্তু নাম্বার দিয়ে দিচ্ছি, স্ক্রিনে নাম্বার থাকবে, তোমরা অবশ্যই ফোন করে এসো।
এটা গ্লাস হাতা হবে,
এটা কিন্তু গ্লাস হাতের উপরে আছে। দেখো ভিতরে কিন্তু কাপড় দেওয়া আছে, দেখিয়ে দিচ্ছি। দেখো এই যে কাপড় দেওয়া আছে,
গ্লাস হাতা হবে,
এটা কিন্তু গ্লাস হাতের উপরে যাচ্ছে। দেখো সামনে কাজটা দেখো শুধু অসাধারণ দেখতে। ব্যাক সাইডটা কিন্তু এরকম। এটা কিন্তু অনেক রকম কালার তোমরা পেয়ে যাচ্ছ, এ টু জেড কালার তোমরা পাচ্ছ। এটার প্রাইস কত? এটা কিন্তু প্রাইস পড়ছে ফোর ফিফটি। কাজটা দেখো শুধু কাছ থেকে দেখাচ্ছি, দেখো ফোনে কতটা আসতে জানি না, কিন্তু অসাধারণ দেখতে এটা। এই একটা যাচ্ছে দেখো ইকতের ওপরে, খুব সুন্দর দেখতে। দেখো গ্লাস হাতের উপরে যাচ্ছে, সামনেটা এরকম আর ব্যাক সাইডটা দেখো এরকম যাচ্ছে, দারুণ কিন্তু দেখতে। সরস্বতী পূজা কিন্তু পরলেও ভালো লাগবে, আবার বিভিন্ন ওকেশনে পুজো পার্বণে কিন্তু তোমরা পরতে পারবে। এটা দারুণ দেখতে। এটা এটার প্রাইস কত?
Four four hundred
এটা কিন্তু ফোর হান্ড্রেড করে যাচ্ছে। দেখো এর কালার অপশন আছে, আর
A to Z colour.
এর কিন্তু অনেকগুলো কালার অপশন তোমরা পেয়ে যাচ্ছ। পিছন দেখো কাজটা দেখো, শুধু দেখিয়ে দিচ্ছি, খুব ক্লোজ কাজ থেকে দেখাচ্ছি। দেখো খুব সুন্দর কাজটা, দামটাও কিন্তু তোমাদের রেঞ্জের মধ্যে। আর তোমরা যারা আমার ভিডিও দেখে আসছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
এই আইটেমে বোর্ড নেবেও পাবেন।
এই দেখো, আর এই একটা ব্লাউজ দেখো, এটা কিন্তু ফুল আর উপরে আছে, পিছনটা যাচ্ছে এরকম, সামনে ফ্রন্টে এরকম যাচ্ছে।
ফুল ওয়ার্ক।
দেখো এর প্রাইসটা কত যাচ্ছে? এটা কিন্তু যাচ্ছে ফোর ফিফটি করে। দেখো ওই ওই কালারটা দেখো দেখো। আর যেগুলো নিচে রেখেছিল সেটাও সেগুলো বের করো। এই একটা ব্লাউজ দেখো, কাজটা কিন্তু খুব দেখতে ভালো, পরলেও কিন্তু খুব সুন্দর মানাবে। দেখো এটার প্রাইস কত? এটা কিন্তু ফোর ফিফটি করে যাচ্ছে। দেখো চিকেন কারি কাজ আছে, দেখো খুব সুন্দর করে।
এটা মাসাবাটা দেখুন, এটা
এটা কিন্তু মাসাবা বলছে। নামগুলো বলে দিচ্ছি ভিডিওতে, তোমাদের যেগুলো পছন্দ হচ্ছে অবশ্যই কিন্তু স্ক্রিনশট নিও। এটা কিন্তু মাসাবার উপরে যাচ্ছে, গ্লাস হাতা। দেখো কাজটা দেখো, খুব সুন্দর কাজ যাচ্ছে। এটা কিন্তু বিয়ে বাড়ি ওকেশনে বিভিন্ন জায়গায় পরতে পারবে তোমরা,
আজরাকের
এমনকি এরকম পার্টির জন্য কিন্তু একদম এটা একদম পারফেক্ট। দেখো এর কি কালার অপশন আছে?
এ টু জেড কালার।
এর কিন্তু এ টু জেড তোমরা কালার পেয়ে যাচ্ছ, বুঝতেই পারছো, কোনো অসুবিধা নেই। তো এটার প্রাইস কত যাচ্ছে? এটা কিন্তু ফাইভ ফিফটি যাচ্ছে। দেখো আর গলার সামনে কিন্তু এরকম কাজ, এরকম এরকম বাঁধা থাকবে, এটা থাকবে। দেখো ফাইভ ফিফটি।
এটা আবার আজরাকের উপরে হয়ে যাবে।
এই সেম কাটিং এর দেখো, এটা কিন্তু আজাক প্রিন্টের উপরে যাচ্ছে, Mumtaz.
Mumtaz cutting, Mumtaz
ব্লাউজের কিন্তু নানান ধরনের নাম, তো তোমরা কিন্তু অবশ্যই কিন্তু যেগুলো হচ্ছে দেখছো সেই নামে কিন্তু ব্লাউজগুলো খোঁজ করো, বা স্ক্রিনশট নিয়ে কাউকে দেখালে কাউকে বলে দিতে পারবে। এটা কিন্তু সুন্দর দেখতে, এটা একদম সুতির কাপড়ের উপরে যাচ্ছে। এটার প্রাইস কত?
five fifty
এটাও কিন্তু যাচ্ছে ফাইভ ফিফটি করে। দেখো দারুণ কিন্তু দেখতে।
full work আছে বেনারসির উপর।
এটা যাচ্ছে কিন্তু ফুল ওয়ার্কের জন্য। দেখো পুরো গ্লাস হাতের উপরে যাচ্ছে, দেখো সুন্দর দেখতে। আর পিছনে কিন্তু লটকান দেওয়া লটকান দেওয়া আছে। এটা এটা এখান থেকে বেরোবে।
ভেতরে ঢোকানো হয়।
হ্যাঁ এই যে লটকান বেরিয়ে আছে দেখো, দেখতেই পাচ্ছ।
ব্যাক সাইডে যাচ্ছে এরকম হুক দিয়ে সিস্টেম থাকছে, আর ফ্রন্টটা এরকম। ডিজাইনটা কিন্তু দারুণ, পুরো নেকলেস মতো ডিজাইন করা, দেখতেই পাচ্ছ খুব সুন্দর কাজ। আর সামনে ওয়ার্কটা দেখো, এই দেখো দারুণ কিন্তু কালেকশনটা। এটার প্রাইস কত?
এটা বারোশো পঞ্চাশ।
এটা কিন্তু প্রাইস যাচ্ছে বারোশো পঞ্চাশ। তোমরা যারা আমার ভিডিও দেখে আসছো অবশ্যই কিন্তু কাকুর সাথে কাকু কিন্তু দাম কম করবে, তোমরা অবশ্যই এসো ভিডিও দেখে।
এটা বেনারসি সেটেও যাবে এবং লেহেঙ্গার সঙ্গেও যাবে।
আর কোন চ্যানেল থেকে আসছো অবশ্যই বলে দিও অন্তত যে আমরা এই ভিডিও দেখে এসেছি। দেখো এর কি কালার অপশন আছে?
এ টু জেড।
এরও কিন্তু A to Z colour option পেয়ে যাচ্ছ। কাজটা দেখো শুধু, তোমাদের কিন্তু আলাদা করে ব্লাউজ কাটানোর দরকারই পড়বে না। এখানে কিন্তু নানান ধরনের ভ্যারাইটি কিন্তু ব্লাউজ পেয়ে যাচ্ছ তোমরা এখানে।
এটা মাল্টি, মাল্টি।
এটা কি ব্লাউজ? মাল্টি। এটা কিন্তু মাল্টি ব্লাউজ। দেখো কাজটা দেখো, হাত ধারে কাজটা দেখো, দারুণ কিন্তু দেখতে। গলার সামনে কাজটাও তাই, খুব সুন্দর দেখতে ব্লাউজটা। আর পরলে কিন্তু তোমাদেরকে অসাধারণ লাগবে। দেখো ব্যাক সাইডে কিন্তু এরকম কাজ আছে, পিছন দিকটা শুধু শুধু ফাঁকা না, দেখো ভালো করে, দারুণ দেখতে এটা।
কি এ ওঙ্কার
এটার প্রাইস কত যাচ্ছে?
এটা ছশো পঞ্চাশ।
এটা কিন্তু যাচ্ছে ছশো পঞ্চাশ। আর এর এর কালার অপশন, এরও এ টু জেড কালার পাচ্ছে।
এ টু জেড।
তাহলে ভাবো কাকুর দোকানে কিন্তু সমস্ত কালার কিন্তু অ্যাভেলেবেল, তো চিন্তা করার কোনো কারণ নেই। তোমরা কিন্তু সমস্ত রকম কালার পেয়ে যাবে, শুধু শাড়িটা জাস্ট ম্যাচিং করে নিয়ে চলে যাবে এখান থেকে, ম্যাচিং ব্লাউজ এখান থেকে নিয়ে চলে যাবে। শাড়ির ম্যাচিং ব্লাউজ তোমরা সব এখান থেকে পেয়েই যাচ্ছ। একটা একটা ব্লাউজ দেখো, এটার হ্যান্ড, এটা কিন্তু ফুল ফুল ওয়ার্ক কিন্তু কাজ করা আছে। দেখো হাতে দেখো খুব সুন্দর কাজ, মানে অল বডি কিন্তু টোটালি কাজ করে এটা।
রাজস্থানি ওয়ার্ক বলে।
হ্যাঁ রাজস্থানি, এটা কিন্তু রাজস্থানি ওয়ার্কের ওপরে যাচ্ছে। দেখো দারুণ দেখতে, কাজটা দেখো,
বলো,
পঞ্চাশ।
এটা কিন্তু যাচ্ছে আটশো পঞ্চাশ। দেখো খুব সুন্দর দেখতে এটা, এরও কালার অপশন তোমরা পেয়ে যাবে। এই একটা দেখো, এটা কিন্তু দারুণ ওয়ার্কের ওপর কাজ করা আছে। দেখো এটা কি কাপড়ের উপর আছে কাকু?
এটা ফ্যান্সি।
এটা কিন্তু ফ্যান্সি কাপড়ের উপরে যাচ্ছে। কাপড়টা তো ভীষণই সুন্দর, আমি ধরে দেখাচ্ছি, আমার তো ভীষণই পছন্দ হয়েছে। হাতের ধারে কাজটা দেখো শুধু, অসাধারণ কিন্তু কাজগুলো।
গ্রিন কালারটা বের কর, ডুয়েল টোন কালারটা বের কর।
এইটার প্রাইস কত যাচ্ছে? এটা এটার প্রাইস কত যাচ্ছে?
এটা বারোশো পঞ্চাশ।
এটা কিন্তু যাচ্ছে বারোশো পঞ্চাশ। দেখো পিছনে ব্যাক সাইডে কিন্তু কাজ আছে, দেখো তোমরা সমস্তটা কিন্তু নিখুঁতভাবে দেখানোর চেষ্টা করছি। দেখো ব্যাক সাইডেও কাজ আছে। বারোশো পঞ্চাশ এটা।
পেপার কালারটা
এটা আছে কিন্তু রেডের ওপরে দেখো, দারুণ কিন্তু দেখতে। বিয়ে ওকেশনে কিন্তু তোমরা পরতে পারবে পরতে পারবে।
মমতাজ, মমতাজ কাটিং।
এটা কিন্তু মমতাজ কাটিং এর উপরে যাচ্ছে দেখো, ব্লাউজের কাটিংটা দেখো, ফ্রন্টে এরকম, ব্যাক সাইডটা কিন্তু এরকম। দেখো কতটা অসাধারণ দেখতে। আর হাতের কাজটা দেখো। এই ব্লাউজটার প্রাইস কত যাচ্ছে?
এটা ছশো পঞ্চাশ টাকা আছে, ছশো থেকে আটশো পঞ্চাশ আছে।
ছশো থেকে আটশো পঞ্চাশ কিন্তু এর মধ্যে কিন্তু প্রাইসগুলো পড়বে।
কোয়ালিটি
সেগুলো ব্লাউজের কোয়ালিটির ওপরে সব যাবে।
কোয়ালিটি
দারুণ দেখতে।
এটা মাল্টি বিচিত্রা সিল্কের উপর।
এটা কিন্তু যাচ্ছে বিচিত্রা সিল্কের ওপরে দেখো, হ্যান্ড দেখো কাজটা দেখো, শুধু হাতের ধারে দেখো, গ্লাস হাতের উপরে যাচ্ছে, খুব সুন্দর দেখতে। আর গলার দিকের কাজটা দারুণ। দেখো ব্যাক সাইডে কাজ যাচ্ছে এরকম। এটার প্রাইস কত যাচ্ছে?
এটা বারোশো পঞ্চাশ,
এটা যাচ্ছে কিন্তু বারোশো পঞ্চাশ।
এই চোদ্দোশো পঞ্চাশ।
এটা যাচ্ছে রেডের ওপরে দেখো,
ফুল ওয়ার্ক বিচিত্রা সিল্কের উপরে
এটা কিন্তু যাচ্ছে চিত্রা সিল্কের ওপরে, ফুল ওয়ার্কের ওপরে যাচ্ছে। বিয়ে পারপাসেও তোমরা এটা পরতে পারবে। এটা কিন্তু যাচ্ছে চোদ্দোশো পঞ্চাশ। দেখ দারুণ কিন্তু কাজগুলো দেখো, শুধু অসাধারণ দেখতে। অল বডি কিন্তু এরকম কাজ যাচ্ছে দেখো, ঠাসা আর কিন্তু কাজ যেটা বলে সেটাই কিন্তু এটা যাচ্ছে চোদ্দোশো পঞ্চাশ এটা। তো তোমরা কিন্তু অবশ্যই স্ক্রিনশট নাও, দেরি করো না একদম। দেরি করলে কিন্তু অনেক কিছু তোমরা মিস করে যাবে, স্কিপ করবে না ভিডিওটা তোমরা একদম। একটা দেখো হোয়াইটের উপরে যাচ্ছে, খুব সুন্দর দেখো কাজটা দেখো, ঠাসা আর্কের যে উপরে যাচ্ছে। সামনের কাজটা দেখো, এটা কিন্তু চুড়িদার কাজের উপরে যাচ্ছে দেখো।
চুড়িদার কাজ আছে, বারোশো পঞ্চাশ।
এটা কিন্তু প্রাইস যাচ্ছে বারোশো পঞ্চাশ। ব্যাক সাইডে এটা যাচ্ছে, ফ্রন্টে যাচ্ছে কিন্তু এটা। কাজগুলো দেখো খুব সুন্দর দেখতে, অসাধারণ কাজ। সিলভারের উপর কাজটা যাচ্ছে বারোশো বারোশো পঞ্চাশ করে, বারোশো পঞ্চাশ করে যাচ্ছে এটা।
সিলভার গোল্ডেন দুটোই পাবে। হ্যান্ডলুম
এটা কিন্তু যাচ্ছে হ্যান্ডলুমের উপরে দেখো, হাতাটা দেখো কি সুন্দর, ঘটি হাতের উপরে অনেকটা কাজ করা, ঘটি হাতের কাছাকাছি কাজটা দেখো, দারুণ কিন্তু দেখতে। এখানে দেখো গলার সামনে কাজটা দেখো,
মিরার ওয়ার্ক।
পরলেও কিন্তু সুন্দর দেখতে লাগবে তোমাদেরকে। এর কালার অপশন আছে তো?
হ্যাঁ, এ টু জেড।
এর কিন্তু তোমরা A to Z colour option পাচ্ছ। দেখো ভালো করে। এটার প্রাইস কত?
এটা পাঁচশো পঞ্চাশ।
এটা কিন্তু প্রাইস পড়ছে পাঁচশো পঞ্চাশ। ভালো করে দেখো ছবিগুলো দেখো, অবশ্যই কিন্তু স্ক্রিনশট নাও ঝটপট করে।
এটা নেটের উপরে আছে, মাল্টি মাল্টি কালার।
এটা কিন্তু নেটের উপরে যাচ্ছে, মাল্টি কালারের উপরে দেখো। হাত দেখো পুরো নেটের উপরে কিন্তু ঠাসা ওয়ার্কের কিন্তু কাজ করা, সিম্পল না কিন্তু এগুলো, ভালো করে দেখো তোমরা। আর আর বডিটা দেখো এরকম, সামনের দিকটা এরকম, ব্যাক সাইডটা কিন্তু এরকম যাচ্ছে, সুন্দর লাগবে। এটার প্রাইস কত যাচ্ছে?
আটশো পঞ্চাশ।
এটা কিন্তু যাচ্ছে আটশো পঞ্চাশ। এটা
এটা সিল্কের উপরে আছে, ফুল ওয়ার্কের, ফুল হাতা।
এটা কিন্তু বিচিত্রা সিল্কের উপরে যাচ্ছে, ফুল ওয়ার্ক দেখো, ওয়ার্কটা দেখো, এখানে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, খুব ক্লোজ করে দেখাচ্ছি এটা। দেখো কাজটা কিন্তু দেখো চিকেন কারি কাজ না এটা, এটা কিন্তু পুঁথির কাজ দেওয়া আছে ছোট ছোট করে, খুব সুন্দর দেখতে। হাতের দিক হাতের দিকটা এরকম ডিজাইন করা আছে দেখো, আর ব্যাক সাইডটা কিন্তু এরকম আছে। এটা কিন্তু ফুল স্লিভ এটা দেখো। এটার প্রাইস কত?
আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ। তো ভিডিওটা যাদের ভালো লাগছে অবশ্যই কিন্তু লাইক করো, শেয়ার করো, বেশি বেশি করে শেয়ার করো বন্ধুদের সাথে।
এই একটা
আর কমেন্ট কি কমেন্ট করতে একদমই কিন্তু ভুলবে না।
নেটের কালার, নেটের ব্ল্যাক
আর যারা আমার চ্যানেলে এখনো নতুন তারা কি করছো তোমরা, ঝটপট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। এটা দেখো, এটা কিন্তু নেটের উপরে যাচ্ছে ব্লাউজটা, কিন্তু দেখো
A to Z colour.
হলুদের সাথে কিন্তু এই কালার কম্বিনেশনটা পরলে কিন্তু দারুণ লাগবে। দেখো লালের সাথে সাদা, দেখো খুব সুন্দর লাগছে। এটার প্রাইস কত আছে নেটের উপরে? এটা
আটশো পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। এটা কাকুর দোকানে কিন্তু নানান ধরনের ভ্যারাইটি তোমার ব্লাউজ পাবে এখানে। শুধু শাড়িটা সাথে করে নিয়ে এসো, কোন কালারের লাগবে শুধু সেটাই বলো। বিভিন্ন কালার কিন্তু কালার তোমরা এখানে পেয়ে যাচ্ছ। তো আজকে ভিডিও কিন্তু আরও বড় করা যেত, কিন্তু অনেকে হয়তো ভিডিওটা বেশি বড় করলে তোমরা অনেকে দেখবে না। তো আজকে ভিডিওটা কিন্তু এই পর্যন্ত শেষ করছি। নেক্সট পার্টে কিন্তু আরও দারুণ দারুণ ভিডিও চলে আসবে, তোমরা কিন্তু দেখতে ফেলো না। আজকে সবাইকে টাটা, বাই।